মেট্রো রেল চালু হওয়ার পর থেকে বেশ কয়েকবার মেট্রো রেলে ঘোরা হয়ে গেছে, তবে এটা ছিল আমাদের প্রথম ভ্রমণ, এই কারণে একটু বেশি স্পেশাল। তো একদিন বিকালবেলা হঠাৎ করে আমার রুমমেট চিন্ময় শুরু করলো যে চলো যাই উত্তরাতে ঘুরে আসি, এবং যেহেতু কাশবন আছে কিছু ছবি টবি তুলে আসি, সাথে মেট্রো রেলের প্রথম ভ্রমণটাও হয়ে যাক। যে কথা সেই কাজ, কাজীপাড়া থেকেই আমরা উত্তরার ট্রেনের টিকিট কেটে ফেললাম। যথারীতি টিকিট কাটা শেষ, তারপরে আমরা ওয়েট করতে লাগলাম যে কখন আসলে ট্রেন মেট্রো রেল আসবে, এবং তার যা আমরা উঠতে না উঠতেই একটা মেট্রো রেল চলে আসলো এবং সেটাতে আমরা উঠবো না এমন সিদ্ধান্ত নিয়েছি, যেহেতু প্রথমবার একটু ঘুরে ফিরে দেখবো। তো ঘুরে ফিরে দেখলাম যে প্রচণ্ড ভিড় ওর ভিতরে, এবং তারপরে আমরা বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করছি যে এই এত টাকা ভাড়া দিয়ে যাওয়া কি ঠিক না বেঠিক, হ্যান ত্যান নানান বিষয় নিয়ে, যেহেতু আমরা পণ্ডিত মানুষ। তারপরে আমাদের মেট্রো রেলে আমরা উঠলাম এবং আমাদের মেট্রো রেল ছেড়ে দিল। সবথেকে বেশি যে সুন্দর সেটা হচ্ছে যে উপর থেকে বাইরের দৃশ্যটা, যখন মেট্রো রেল ছাড়ে তখন আসলে উঁচু বিল্ডিংগুলো, তারপরে অনেকটা ওই দিকটা যেয়ে দেখি যে সবুজ ঘেরা, যেটা আমরা দেখি, এখানে পরিকল্পনা কিছু করা যায় কিনা এসব নিয়েও আলোচনা। দেন তারপরে ওখানে যে নেমে পড়লাম, সবাই নামলো এবং <laughs> সবারই কিন্তু একটা উদ্দেশ্য ছবি তোলা, কারণ তখন একদম প্রথম দিকে মেট্রো রেল ছাড়ছে। তো তারপরে আমরা নেমে পড়ে কাশবনের উদ্দেশ্যে রওনা হলাম। আসলে কাশবন তো না, সেখানে আসলে অনেক কিছুই দেখা যায়, অনেক কিছুই ঘটে, অকওয়ার্ড সিচুয়েশনেও পড়তে হয়। তো তার আগেই আমরা দেখলাম নাগরদোলা এবং এই ধরনের কিছু যেগুলো আসলে বিভিন্ন মেলাতে আসলে বসে, সেটা আমরা এনজয় করলাম। আর কিছু তো যেতে না যেতেই দেখি যে ঘোড়ার গাড়ি, যেটা আসলে আমরা দেখছিলাম ঢাকায় সচরাচর পুরান ঢাকার দিকে এই গাড়িগুলো থাকে। তো এটা বেশ দারুণ, অনেকে উঠছে শখ করে, অনেকে আবার এমনি উঠছে। দেন তারপরে আমরা হাঁটতে হাঁটতে ভিতরে গেলাম, কিছু কাপল দেখলাম, তারা হাঁটছে, গল্প করছে, আরও অনেক কিছু করছে। এভাবে করতে করতে ছোট্ট একটা পিচ্চির সাথে দেখা, একটু কথা বললাম।
এই নাম কি? নাম কি? হুম।
তারপরে কিছু ভিউ নিয়ে কিছু ছবি তুলে, যেহেতু আমাদের ফিরতে হবে, বেশি সময় নাই, কারণ আমরা সন্ধ্যার দিকে বাইরে বেরিয়ে একটু আড্ডা দিই, কিন্তু আজকে অনেক দূরে চলে এসেছি, তো আবার ফিরতে হবে। কিন্তু যখন আমরা ফিরি না তখন আসলে উত্তরার যে স্টেশনটা, সেটার বাইরের দৃশ্যটা আসলে অসম্ভব সুন্দর ছিল। এটা ডেকোরেশন আরও সুন্দর করতে পারতো, বিশেষ করে তার লাইটিংয়ের জন্য। তো বাইরে থেকে অনেকগুলা মনে হচ্ছিলো যে আমাদের দেশ আসলে অনেক উন্নত হচ্ছে আস্তে আস্তে। এরকম যদি পুরো ঢাকা শহরটাকে মেট্রো রেলের আন্ডারে আনা যায়, বা এই ধরনের স্টেশন বা এই ধরনের প্ল্যাটফর্মগুলো যদি তৈরি করা যায়, জেনারেল যে রেল স্টেশনগুলো আছে সেগুলো। তো উপরে উঠে দেখি যে লম্বা লাইন, কারণ সবাই ব্যাক করবে। আমরাও টিকিট কাটলাম, কেটে আমরা আবার আমাদের গন্তব্যের উদ্দেশ্যে ব্যাক করলাম। সব মিলিয়ে যাত্রাটা অনেক সুন্দর ছিল। তো পরবর্তীতে অন্য কোনো ভিডিও, আবার অন্য কোনো গল্প।